ভাই, টিভিটা দেন তো, সব ঠিক আছে, খালি সাউন্ড আইতাছে না।
ওই google, দেখ তো টিভিটা কি হয়েছে।
ওস্তাদ, আপনার ভাই আমার এই কাম দিয়ে গেছে ফাফর জুয়েলে, যদি কইছে আধা ঘন্টার মধ্যে এটা ঠিক না করে দিতে পারলে আমার গাড়াইবো। আপনি একটু দেন, আমি পারতাম না অনেক।
আরে google, কোন বিপদে ফালাইলি তুই? আমি তো চশমা আনি নাই। আচ্ছা, স্পিকারের সমস্যা তো ভাই, দেন আমি করে দিতেছি।
ঠিক করে রাখেন, আমি ঘন্টা অনেক পরে আইতাছি।
ও, এই স্পিকারটা নষ্ট, এটা পাল্টাই দিলেই তো হয়ে যাবো। স্পিকারটা নষ্ট হয়ে গেছে। ওই google, একটা অ্যান্ড্রয়েড টিভি স্পিকার দে তো।
নেন ওস্তাদ, এটাই তো না, এই যে।
মরার গরম পড়ছে রে, খালি চোখ জ্বলে। কিরে, তুই না ভাত খাইতে যাবি, কি খুঁজোস?
ওস্তাদ, মোবাইলটা পাইতাছি না, মোবাইলটা তো এনে আসিল, মোবাইলটা তো পাইতাছি না। মোবাইলটা দেখছেন আপনি আমার?
তুই বেটা মোবাইল লয়ে পড়ে রইছস, মোবাইলটা তো তুই পরেও খুঁজতে পারবি। তুই খাইয়ে আইলে আমি খাইতে যাবো না?
ভাই, আমার কাজটা কি হয়েছে?
হ্যাঁ ভাই, হয়েছে। আর google, টিভিটা দে তো, আর 500 টাকা গেল।
Few moments later.
ভাই, কি টিভি ঠিক করে দিলেন? টিভির ভিতরে খালি ফোন বাজতাছে।
কি কোন ভাই, ফোন বাজতাছে? I google, টিভিটা লদি।
ওস্তাদ, আপনি কামটা করলেন কি? ভাবির নেশায় পইরা এটার ভিতরে ঠিক ঠিক মনে হইতাছে আমার মোবাইলটা ঢুকাই দিছেন আপনি। টিভির ভিতরে ফোন বাজবো কে লেগে?
ও বেটা, তুই বেশি বুঝোস। তুই দেখছস আমি মোবাইল ঢুকেছি টিভির ভিতরে? তুই কাস্টমারের সামনে উল্লাপাল্টা কথা কস।
হ্যাঁ, উচিত কথা কইলে তো মিয়া আমি বেশি বুঝি। ওই দিনকে মিয়া ওই ব্যাটার স্পিকারের জায়গায় দিয়ে দিছেন এত বড় চুম্বুক, আর আজকে মনে করেন যে আমার মোবাইল পাইতেছি না, তো মোবাইল কি গায়েব হয়ে গেছে গা? দোকানে কি আর কেউ আসিল মিয়া? আপনি মিয়া ফাতরামি করেন, আমার খালি দোষ দেন। মিয়া কানা হয়ে গেছেন গা, ভাবি গনেশা সারেন, আর নাহলে এমন কানা হইবেন এখন তো যাই মোবাইল টোবাইল দিয়ে দিতে পারেন, পরে করবেন কি হাত বইরা দিবেন, পকেট বইরা দিবেন, চোখ বইরা দিবেন, এটি করবেন।
এখন তো টিভিটা খুলমু, এটার ভিতরে যদি তোর মোবাইল না পাই তোরে ঠুয়া মাইরা এটার ভিতরে বইরা দিমু।
হ, আমার তো ঢুকাই দিবেন, আপনার কানা না মিয়া স্পিকারের জায়গায় আমারে ঢুকাই দেন, হান্দাই দিয়েন, আর কি করবেন?
তুই কথা বাদ দিয়া বাইরে টিভিটা ল।
এটা কি কানার কানা কানা? এটা কি স্পিকার তো এই জায়গায়, তাহলে এটার ভিত্তে কি বলছেন? হ্যাঁ,
আসলে তো কথা ঠিক, স্পিকার দি বাইরে, তাহলে আমি এটার ভিতরে কি বলছি?
কি চিন্তা করতেছেন? চিন্তা না করে টিভি খোলেন মিয়া, আমি দেখি আমার মোবাইলটা কু।
বলে তাসকা আমার মানিজ্জত মাইরা পুষ্কিনি বানায় লাইব।
কিসে কেউ কানা টিভি অর্ধেক খুলে চাইলেছেন কে লেগে কি কোন বিড়বিড় কইরা পুরোটা খোলেন দেখি মোবাইল আছে নাকি।
আরে google, তুই তো জানোসই আমি চোখ একটু কম দেখি, কেমনে জানি তোর মোবাইলটা এটার ভিতরে ঢুকে গেছে রে।
ব্যাটকায়েন না, ব্যাটকায়েন না মিয়া, মোবাইলের তো হাত পাও গজাইছে, যেটার ভিতরে আটটা আস্তে আস্তে করে ঢুকে গেছে গা মিয়া। কানা মিয়া কোন ডাইনের জানি আমরা কে শিখাইছে কাম মিয়া। বাসা যান মিয়া, বিয়া করে বোর তলাতে হইয়া দেন।